আবেদন, ম্যাটার ক্লোজ। আমি আরেকটা পয়েন্ট বলিনি, আমি এর আগে সল্টলেক বিজেপি ওয়ার্কিং প্লেস থেকে বলেছিলাম, পেটের টানে যারা টোটো চালাচ্ছেন তাদেরকে নতুন করে, যেহেতু ডিয়ার লটারি মার্টিন লটারির অবস্থা খুব খারাপ, এটা আমরাই করেছি ক্যাম্পেইন করে, লাগাতার ক্যাম্পেইন করে মানুষ বুঝেছেন। প্রথম প্রথম ভাবতেন যে এরা বিরোধিতার জন্য বিরোধিতা করছে, পরে মানুষ বুঝেছেন। এখন পনেরো হাজার টাকা করে শোরুম থেকে সার্টিফাই, যে পরিবেশ বান্ধব বলে, হাজার টাকা দিয়ে রেজিস্ট্রেশন এবং মাসে একশো টাকা করে ছশো টাকা অগ্রিম দিতে হচ্ছে ছ মাসের। ইতিমধ্যে রাজ্যের বহু জায়গায় টোটো চালকরা সংগঠিত হয়েছেন, বিক্ষোভ করেছেন। আবার কোথাও কোথাও পুলিশ, হাওড়ার বালিসহ অনেকগুলি জায়গায় পুলিশ তোলাবাজিকে মদত, সরকারের এই তোলাবাজিকে মদত দেওয়ার কাজে টোটো চালকদেরকে, টোটো গাড়িকে থানায় এনে টেনে তুলেওছেন। আমি আপনাদের মাধ্যমে পুনর্বার বলছি, আমি দু মাস আগে জানিয়েছিলাম, কোনো টোটো চালক এক পয়সা দেবেন না, এক পয়সা দেবেন না। আপনাদের যদি বাধা দান করা হয় রুটি রুজির এই যে আপনাদের সংগ্রাম, আপনারা আমাকে বা আমাদের যারা মণ্ডল স্তর থেকে যারা এলাকায় এলাকায় আপনাদের পরিচিত আছেন বিজেপির, তাদের মাধ্যমে আমাকে জানাবেন, আমরা পূর্ণ সহযোগিতা করব। যে থানা এই ধরনের অন্যায় অত্যাচার করবে, আপনারা দু তিন ঘন্টা টাইম দিবেন, দক্ষিণবঙ্গ হলে আমরা পৌঁছে যাব, উত্তরবঙ্গ হলেও আমরা ওই এলাকার এমএলএ এমপিদের পাঠাবো, আমরাও একদিন দুদিনের মধ্যে পৌঁছাবো। তাই দয়া করে আপনারা এদের অর্থ দেবেন না। আর যদি সরকারের শুভ উদ্যোগ, শুভ চিন্তা থেকে থাকে, উইদাউট মানি তারা যদি রেজিস্ট্রেশন করতে চান, আমি মোস্ট welcome করব। যে সরকার নিশ্চিতভাবে পারে, পঞ্চায়েত পুরসভা পারে, লোকাল থানাও পারে, যে টোটোদের একটা তালিকা তৈরি করতে, নথিভুক্ত করতে, যারা চালাচ্ছেন, এবং তারা নিয়ন্ত্রণও করতে পারেন যাতে আর নতুন করে টোটো বেশি সংখ্যায় না নামে বা যানজট না হয়, ইত্যাদি ইত্যাদি। কিন্তু সেক্ষেত্রে এই কঠিন কাজ, শ্রমের কাজ, ন মাস আমাদের এখানে গরম থাকে, প্রচণ্ড কষ্টে তাদেরকে চালাতে হয়। দয়া করে অর্থের বিনিময়ে এটা করবেন না। প্রশ্ন থাকলে বলুন, বাংলা প্রশ্ন।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস তারা আজকে অভিযোগ করলেন যে এই নিয়ে এই এসআইআর করতে গিয়ে আঠাশ জনের মৃত্যু হলো। আজকে তারা যেটাকে সামনে আনছেন, জলপাইগুড়ির মালের একজন মহিলা বিএলও তার আত্মহত্যা করেছেন বলে অভিযোগ করছে পরিবার, এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এই নিয়ে আঠাশ জন ইতিমধ্যেই প্রাণ দিয়েছেন।
বারোটা স্টেটে আর ইউনিয়ন টেরিটরিতে হচ্ছে, কোথাও কেউ আত্মহত্যা করছে না। ওনাদের এখানেই আত্মহত্যার এক ব্যামো চেপে বসেছে। এটা তৃণমূলের একটা নতুন রোগ হয়েছে, এসআইআর আতঙ্ক আর আত্মহত্যা রোগ। কোনো বড় ডাক্তারবাবুদের কাছে যান, গিয়ে পরামর্শ করুন এর কি ওষুধ পাওয়া যায়, আমাদের জানা নেই। সম্পূর্ণ মিথ্যা, এর কোনো সত্যতা নেই। বরঞ্চ পশ্চিমবঙ্গে এই পনেরো বছরে চাকরি না পেয়ে যারা মারা গেছেন তার জন্য মমতা ব্যানার্জি দায়ী। চা বাগানের শ্রমিকরা যারা মারা গেছেন অনাহারে অপুষ্টিতে, তার জন্য মমতা ব্যানার্জি দায়ী। বিষ মদ খেয়ে যে কয়েকশো মানুষ মারা গেছেন তার জন্য মমতা ব্যানার্জি দায়ী।
নির্বাচন কমিশনের কাছে আর্জি জানালেন অবিলম্বে এই এসআইআর স্থগিত করতে, এই আঠাশ জনের মৃত্যুকে সামনে রেখে।
সেটা ওই উনি আর ওনার ভাইপো আর প্রতীক জৈন একটা মিটিং করেছেন, একটা আইপ্যাক আর পুলিশ রিপোর্ট করেছে এক কোটি পনেরো লক্ষ মতো বাদ যেতে পারে এবং গেলে ওনারা জিতবেন না। তারপরে নতুন করে পুলিশের তালিকা তৈরি করতে বলেছে, যদি পুলিশকে দিয়ে উদ্ধার পাওয়া যায়। সাতই ডিসেম্বর নতুন পুলিশের ট্রান্সফার তালিকা তৈরি হচ্ছে, সাতই ডিসেম্বর বেরোবে।
শুভেন্দুদা, কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাজভবনে যে অস্ত্র মজুত রাখার কথা বলেছিলেন তার বিরুদ্ধে একাধিক ফৌজদারি ধারায় মামলা দায়ের করলো রাজভবন।
গভর্নর সাহেব ঠিকই করেছেন, যদিও আমি ওকে পাঁড় মাতাল বলি, গভর্নর সাহেব ঠিক করেছেন, কারণ রাজভবনের বাইরের পুরো নিরাপত্তার দায়িত্বটা এবং সিসিটিভিটা কলকাতা পুলিশের হাতে। সেখানে যদি কোনো ঝোপে ঝাড়ে অস্ত্র ফেলে দিয়ে যায়, পরবর্তীকালে রাজ্যপাল এবং রাজভবন দুটোই কালিমালিপ্ত হতে পারে। তাই তিনি যে ব্যবস্থাগুলো নিয়েছেন রাজভবনের মর্যাদা, সাংবিধানিক পদের গরিমাকে রক্ষা করার জন্য, এবং এই ভয়ঙ্কর তৃণমূল কংগ্রেস আর তার ভয়ঙ্কর যে পুলিশ, মনোজ বার্মার নেতৃত্বে কলকাতা পুলিশ, রাজীব কুমারের নেতৃত্বে রাজ্য পুলিশ, এক্ষেত্রে তিনি সতর্কীকরণ হিসেবে যে যে ব্যবস্থাগুলো নিচ্ছেন সঠিক। আর এফআইআর তিনি নির্দিষ্ট ধারাতে করেছেন, বিএনএস এর অন্তর্গত এই ধারাতে ব্যবস্থা নেওয়ার সুযোগ রয়েছে। আশা করি শুধু এফআইআর এর মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, যদি পুলিশ এর বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, পুলিশ ইনঅ্যাকশনের জন্য মামলা বা সেন্ট্রাল এজেন্সিকে মামলা ট্রান্সফার করার ব্যাপারেও আমি দাবি করব, উদ্যোগ নেব।
শুভেন্দুদা, ভারতীয় ন্যায় সংহিতা, এক সেকেন্ড, ভারতীয় ন্যায় সংহিতা।
শুভেন্দুদা, আজকে
পাঁচটি ধারাতে আবার কল্যাণ ব্যানার্জি রাজ্যপাল না কল্যাণ ব্যানার্জি আবার
উত্তর দিয়ে দিয়েছি,
কল্যাণ ব্যানার্জি আবার অভিযোগ দায়ের করেছেন।
রাজ্যপালের এগেনস্টে পাল্টে এফআইআর করেছেন পাঁচটা। রাজ্যপাল যেরকম এফআইআর করেছেন, কল্যাণ ব্যানার্জি আবার রাজ্যপালের এগেনস্টে পাঁচটা ধারাতে এফআইআর করেছেন।
বিএনএস এর পাঁচটি ধারা উল্লেখ করে।
পাঁচটি ধারা বিএনএস এর পাঁচটা।
সিট গঠন করা উচিত,
শুভেন্দুদা, স্বরূপনগরে
স্যার একটু বলতে দাও।
দুইটা দুটো মামলায় সিট গঠন করা উচিত, তাতে প্রমাণ হয়ে যাবে মাতাল কল্যাণের মাতলামিটা কত দূর গেছে।
শুভেন্দুদা, আজকে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে শূন্য পদ, এসএসসিতে শূন্য পদের একটা তালিকা প্রকাশ করা হয়েছে। সেই সংখ্যাটা প্রায় তেরো হাজার চারশো একুশ, যার মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনায় চোদ্দ চোদ্দশো সামথিং, হুগলিতে বারোশো সামথিং, কিন্তু পূর্ব মেদিনীপুরে মাত্র ছিয়াত্তরটি শূন্য পদ। এক তো হচ্ছে তেরো হাজার চারশো একুশটা শূন্য পদের তালিকা ঘোষণা করা, এটা নিয়ে কি বলবেন? আর পূর্ব মেদিনীপুরে মাত্র ছিয়াত্তরটি শূন্য পদ, এটা নিয়ে কি বলবেন?
এগুলো সব মন গড়া করছে, ওদের ইচ্ছা মতো ওরা করছে, আইপ্যাকের পরামর্শে করছে, এর কোনো বাস্তবতা নেই। মমতা ব্যানার্জি চাকরি দেবেন না সবাই জেনে গেছে, মমতা ব্যানার্জি চাকরি দেবে না সবাই জেনে গেছে। রেজার নাম্বার ফেব্রুয়ারিতে এমসিসি হয়ে যাবে, model code of conduct. November মাসের থার্ড উইকে আমরা প্রবেশ করে গেছি, মানে লাস্ট উইকের দিকে যাচ্ছি। তো এ মাস চলে গেছে, মাঝখানে দুটি মাস আছে, অতএব এসব গল্প ছেড়ে দেন। সবাই জেনে গেছে, দু কোটি শিক্ষিত বেকার যুবক যুবতী জেনে গেছে মমতা ব্যানার্জি থাকলে ওদের চাকরি হবে না। এক লক্ষের কাছাকাছি পরিযায়ী শ্রমিক এবং বাইরের রাজ্যে গিয়ে কাজ করা লোক জেনে গেছে মমতা যতদিন আছে আমাদের বাড়ির ভাত খাওয়া হবে না। সবাই জেনে গেছে, সব বোন মা দিদি জেনে গেছে মমতা ব্যানার্জি থাকলে রাত্রে বেরোনো বারণ আছে। মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন মেয়েদের রাত্রে না বেরোতে। তো স্বাভাবিকভাবে এগুলো সব এস্টাবলিশড হয়ে গেছে। মমতা ব্যানার্জি থাকলে শৌচালয় নির্মাণ থেকেও অর্থ নেওয়া হবে, সবাই জেনে গেছে।
শুভেন্দুদা,
শুভেন্দুদা, কমিশন ইতিমধ্যেই
বলছি একটা বিষয়, পার্থ চট্টোপাধ্যায় যদি বিধানসভায় ঢোকে তাতে কি বিধানসভার আপত্তি? কারণ জেল থেকে যে ইন্টিমেশনটা দেওয়া হয় পার্থ চট্টোপাধ্যায়কে ছাড়া হয়েছে, তা এখনো বিধানসভার সচিবালয়তে গিয়ে পৌঁছায়নি।
সেগুলো তো বিমান ব্যানার্জি আর পার্থ চ্যাটার্জির ব্যাপার, আমাদের ব্যাপার নয়।
মানে পার্থ চট্টোপাধ্যায় যদি বিধানসভায় যায়, একটা চিঠি লিখেছিলেন
তো মানিক ভট্টাচার্য যাচ্ছে, জীবনকৃষ্ণ সাহা মাঝখানে গেছিল, আবার বেরিয়ে ঢুকে গেছে।
না, তিনি একটা চিঠি লিখেছিলেন বেহালাবাসীদের উদ্দেশ্যে, সেখানে তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জবাব চাই চাই। কি জবাবটা চাইছেন মনে হয়?
এসব চলছে ওদের নিজেদের ব্যাপার, আমার এখানে ঢুকে লাভ নেই। মানুষ রিজেক্ট করবে, মানুষ এদেরকে রিজেক্ট করবে এবং ভীষণভাবে রিজেক্ট করবে। সফল এসআইআর এবং ইলেকশন কমিশন যেভাবে পশ্চিমবাংলায় ধরে ফেলেছেন, এই যে তন্ত্র, বিডিও ডিএম এদের যে তন্ত্র, এই যে বিডিও অফিসগুলোকে আইপ্যাক নিয়ন্ত্রণ করছে, ডিএমদেরকে পাড়ায় সমাধানে আমি লিক করেছি, আপনারা দেখেছিলেন যে ডিএমদের মেলে আইপ্যাকের থেকে নির্দেশ যাচ্ছিল। আমি তো ডকুমেন্ট দিয়েছি, আপনারা এগুলো ভুলে যান কেন? শর্ট মেমোরি হয় কেন? এটা ইলেকশন কমিশন বুঝে গেছে যে পশ্চিমবঙ্গে কি করতে হয়, কি করতে হবে। ইলেকশন কমিশন গতি বাড়াক, পরিচ্ছন্নতা আনুক, মানুষ একদম প্রস্তুত। আপনি আপনার পরিচয় না দিয়ে মাস্ক আর ক্যাপ লাগিয়ে মাথায় এখানে বেরিয়ে গিয়ে সিআরএমইউতে দশ জনকে জিজ্ঞেস করুন। আমি দায়িত্ব নিয়ে বলছি, দশ জনই হয়তো পাবেন, নজন তো পাবেনই যারা বলছে নো ভোট টু মমতা।
শুভেন্দুদা, কমিশন বলছে যে ইতিমধ্যে নিরানব্বই শতাংশ ফর্ম বিলি হয়ে গেছে। তৃণমূল বলছে এটা বিএলওদের দিয়ে একটা মিথ্যা অভিযোগ, মিথ্যা কথা বলানো হচ্ছে।
তথ্য দিয়ে ইলেকশন কমিশনে করবে। তৃণমূল কংগ্রেস তো বাইরে এসআইআর করনে নেই দুঙ্গি, লড়াই হোগা, এ হোগা, সব বলেছে। আন্দোলন, পুরা আন্দোলন হোগা, হাফ টাফ বলেনি। মমতা ব্যানার্জি নিজে বলেছেন একুশে জুলাই যে পুরা ঘেরাও হো जाएगा, तो घेराव कर देना चाहिए। इतना वेट क्यों कर रहा है आप लोग?
স্বরূপনগর সহ একাধিক সীমান্ত দিয়ে বাংলাদেশ,
यहाँ सी ओ का ऑफिस है, कम से कम यहाँ तो घेराव कर लीजिए।
শুভেন্দুদা,
শুভেন্দুদা, স্বরূপনগরে
বলো।
স্বরূপনগর সহ একাধিক জায়গায় দেখা যাচ্ছে যে লাইন দিয়ে মানুষ বাংলাদেশে ফিরছে, তাদের অনেকের পকেটেই দেখা যাচ্ছে ভারতীয় পরিচয়পত্র, আধার কার্ড ফার্ড নিয়ে তারা কিন্তু ফিরে যাচ্ছেন এসআইআর হচ্ছে বলে।
আগুন
ভারতের আধার কার্ড পকেটে নিয়ে বাংলাদেশে
লক্ষ্মীর ভান্ডারও পাচ্ছে।
আমরা প্রথম দিন থেকে বলছি, প্রথম থেকে বলছি।
এবং তারা বলছেন তৃণমূল নেতার সাহায্যেই পেয়েছে সমস্ত।
এর আগে পেট্রোপোল বন্ধ করবো যেদিন বলেছিলাম, নিউ মার্কেট ফাঁকা হয়ে গেছিল। এখনো বলছি পালা। আমার এলাকা নন্দীগ্রামের গড় চক্রবেড়িয়াতে চারটে ধরা পড়েছিল। আমাকে লোকাল ছেলেরা জিজ্ঞেস করলো কি করব, আমরা নৌকায় তুলে দাও, জেলে নিয়ে গেলে তো আমাদের ভাত খাবে, আমাদের ভাত খেতে দেবো কেন? আমাদেরও তো অনেক মানুষজন একবেলা খেয়ে একবেলা না খেয়ে ঘুমাতে যায়, আমরা আমাদের ভাত খেতে দেবো কেন এই লোকগুলোকে? ভাগ, পালা, ইমিডিয়েট পালা।
दादा आज दादा आज जलपाईगुड़ी के माल में एक बी एल ओ ने जो है सुसाइड किया है, लेकिन मुख्यमंत्री आरोप लगा रही इलेक्शन कमीशन पर कि दबाव की वजह से बी एल ओ ने सुसाइड किया है।
झूठा आरोप है। मैं वहां पता कर लिया, ये जो खुदकुशी है इसके लिए जिम्मेदार है ममता बनर्जी का जॉइंट वीडियो, उनका खिलाफ कार्रवाई होना चाहिए। यहाँ इलेक्शन कमीशन का कोई रोल, रोल ही नहीं है। आप जिसको एंगल करना चाहता है सी ओ और सी ई सी को, इसका कोई डायरेक्ट रोल ही नहीं है इसमें।
कुछ ऐसी खबर आ रही वो जॉइंट बीडीओ के पास गई थी, आ, लेकिन उन्होंने उनको मदद नहीं किया।
कि वो दबाव में थे, वो रिजाइन करना चाहते।
ये ये ठीक है, उसको जॉइंट वीडियो को पूछ लीजिए, इसका साथ इलेक्शन कमीशन का कोई रिलेशन ही नहीं है। ममता बनर्जी इसमें देखिए बारह स्टेट और यूनियन टेरिटरी में चल रहा है, कहाँ भी कुछ नहीं है, यहाँ क्यों ये सब कर रहा है? सात तक होने के लिए ये लोग पूरा के पूरा एस आई आर को बर्बाद करना चाहता है। लेकिन हम लोग बहुत हैप्पी है बीजेपी। एस आई आर नोटिफिकेशन हो गया, कल यहाँ जो इलेक्शन कमीशन का टीम इंडोर मीटिंग किया, हम लोग का साथ भी तो बी एल ओ और कुछ अधिकारी का साथ सीधा रिलेशन है। मैं लीडर ऑफ अपोजिशन हूँ, इतना दिन तक यहाँ का M P M L A minister था, हम मेरा साथ भी तो बहुत लोग का रिलेशन है, काम किया मैं। वो लोग फोन करके बताया, इलेक्शन कमीशन का जो आया था दिल्ली से, उन्होंने कहा जे अलीपुर में साउथ ट्वेंटी परगना का जो मीटिंग हुआ था साउथ कलकत्ता लेकर, कलकत्ता और ये जोन का मीटिंग में सीधा बता दिया, मुझे बी एल ओ ने बताया, सीधा बता दिया सेवेंथ फरवरी तक सही तरीके से वोटर लिस्ट होगा तो चुनाव होगा, वोटर लिस्ट नहीं होगा तो चुनाव नहीं होगा। चुनाव नहीं होने से फिफ्थ मई का बाद क्या होना है वो हमारी संविधान में लिखा हुआ है, इसी को डिमांड करने का जरूरत नहीं है, वो तो सीधा है। ये एस आई आर को पूरा करने का काम इलेक्शन कमीशन का है और उनका पूरा के पूरा कोऑपरेशन करने का काम स्टेट गवर्नमेंट का है। आप कुछ करेगा तो नुकसान आपका ही होगा। बंगाल का हर नागरिक का यही मांग है, इसको सत्ता से रखकर चुनाव मत कराइए, उसको सत्ता से हटा दीजिए। इसका पुलिस कैडर है, गुंडा लोग खुलाम घूरता है। ये लोग पिछले लोकसभा चुनाव में वेबकास्टिंग कैमरा तक बंद कर दिया था। जितना डेथ है, फेक वोटर है, सबका वोट डाला है शाम को चार बजे। ये तो जनता का मांग है, बीजेपी का मांग नहीं है, जनता का मांग है। ये उस तरफ जा रहा है, कोई दिक्कत नहीं, कोई दिक्कत नहीं, लाइन सीधा जा रहा है।
दादा तो क्या प्रेसिडेंट दादा तो क्या प्रेसिडेंट्स रूल लागू हो जाएगा अगर पांच मई तक अगर सरकार?
मेरा बात नहीं, आप आप कैलकुलेशन कर लीजिए ना, आप कैलकुलेशन कर लीजिए। B J P not demanded, we demanded fresh and fair voter list and we want transparent election should be held in Bengal.
শুভেন্দুদা।
गुंडागर्दी रिगिंग बंद करो, अच्छा तरीके से चुनाव कराओ, ये हमारी इलेक्शन कमीशन से मांग है। लेकिन बाकी तो जो होना है, जो टाइम बाउंड है, वो तो आप संविधान और डेट मिला के मिला के ठीक थोड़ा एनालिसिस कर लीजिए, नतीजा आ जाएगा। मुझे बोलने का कोई जरूरत ही नहीं।
सुवेंदुदा, पिछले चुनाव में।
लखीमपुर का वीडियो आप देखे हैं, चुनाव आयोग का ये कहना है कि छत्तीस विधानसभा क्षेत्र ऐसा भी है जहां एस I R शुरू होने का बाद घर का लोगों का कोई पता नहीं चल रहा है। किराएदार होने पर मकान मालिक भी जानकारी नहीं दे पा रहे हैं, पड़ोसी भी ये नहीं बता पा रहे हैं कि मतदाता आखिर गया कहाँ है। आपका इसके ऊपर क्या कहना है? छत्तीस विधानसभा ऐसा भी है जहां पर ये सब हुआ।
ये लोग का नाम यहाँ नहीं रहना चाहिए। दो हज़ार दो में ये लोग यहाँ था, अभी नहीं है। और बीच बीच में जो thirteen lakh twenty five thousand हम लोग जो डबल ट्रिपल एंट्री का लिस्ट दाखिल किया, आधार ने थर्टी फोर लाख डेथ का जो लिस्ट सबमिट किया, ये तो यही है ना, इसका साथ तो इसका पूरा मील है ना। इसलिए इस जो एब्सेंट वोटर है, सात चरण आठ चरण का मौका उठाते हुए टीएमसी ने इस तरीके से वोटर को वोट डालने का काम करता है। इसलिए बंगाल में साफ सुथरा वोटर लिस्ट वेस्ट बंगाल में चाहिए।
और बांग्लादेशी लोग बांग्लादेशी लोग खुलेआम ये कह रहा है कि कार्ड जो है बना कर दिया टीएमसी ने, वो वोट भी यहाँ पर डाल कर गए।
কল্যাণময় গাঙ্গুলির জামিন,
एक्सचेंज ऑफ रुपीज, इसमें दो दो रीजन है। एक रुपया लिया है दस हजार पंद्रह हजार करके, और दूसरा टीएमसी का वोट बैंक बन गया है। ये लोग टीएमसी का वोट बैंक बन गया है और टीएमसी का जितना भी मिछिल मीटिंग, बड़ा मीटिंग होता है, ये लोग पहले आकर आना पड़ता है मजबूरी में। इसलिए ये तो टीएमसी का दर्द है, इसलिए बीजेपी का साथ कुछ नहीं है।
নিয়োগ দুর্নীতি মামলা,
ये लोग बीजेपी का वोट बैंक नहीं है और बीजेपी का सीधा सीधा है, हिंदू जो है शरणार्थी है, उनका रहना चाहिए, उनको प्रोटेक्शन देना चाहिए, उसको नागरिकता देना चाहिए, वोटर लिस्ट में रहना चाहिए। लेकिन जो बांग्लादेशी मुस्लिम और रोहिंग्या है वो घुसपैठिया है, भारतीय नहीं है, उसको delete, detect, delete and deport.
Kalyanmoy গাঙ্গুলির জামিন, কল্যাণময় গাঙ্গুলি
Suvendu दा, सुवेंदु दा, सुवेंदु दा,
এসএসসি মামলায়
ठीक
एक एक
কল্যাণময় গাঙ্গুলি
है, ठीक है, वो हमारी दूसरा कार्यक्रम है, ये लोग का जाना पड़ेगा वहां।
सवाल सुवेंदु दा, एक सवाल है।
কল্যাণের জামিন।
बिहार चुनाव बिहार चुनाव हमने देखा जहां पर एनडीए को बढ़त मिली, जीत मिली और बम्पर मतों से आगे निकली, लेकिन वोटिंग परसेंटेज देखें तो विरोधी दल जो है वहां की जदयू, वो तेईस परसेंट वोट शेयर मिली, सबसे अधिक।
তোমার কোশ্চেন আছে?
बंगाल में भी आप कह रहे हैं कि हमारा जो वोटिंग परसेंटेज है काफी कम है, लेकिन जो बिहार का रिजल्ट है, बंगाल का जो पिछला रिजल्ट है, उसके साथ दस हजार रुपया जो नीतीश सरकार ने महिलाओं को दिया, दस हजार रुपया, और बंगाल में ममता सरकार जो कन्याश्री और लक्ष्मी भंडार दे रही है, क्या लगता है कि दो हजार छब्बीस में जो योजना है वो कहीं भारी पड़ेगा?
আলাদা করে দেবে না কিন্তু, আলাদা করে কিন্তু দেবে না, কোশ্চেন থাকলে বলে না।
देखिए, पश्चिम बंगाल में एक तो आपको देखिए वोटर लिस्ट साफ सुथरा होना चाहिए। एस I R का इफेक्ट तो बिहार में हुआ, वोट परसेंटेज में ज्यादा हुआ, लेकिन बिहार में खास करके नरेंद्र मोदी जी का राष्ट्रवाद, विकासवाद और नीतीश कुमार जी का सुशासन, सुरक्षा, ये इसके ऊपर चुनाव हुआ। जो ही सरकार रहता है सामाजिक प्रकल्प करता है, लेकिन नौकरी, इंडस्ट्रियलाइजेशन, टू प्रोटेक्ट फार्मर्स, नारी सुरक्षा और कानून जो लॉ एंड ऑर्डर है उसको ठीक ठाक करके करना चाहिए। ये बिहार में हुआ है, बंगाल में नहीं हो रहा है। बंगाल में नौकरी नहीं है, बेरोजगारी है। बंगाल में eight thousand two hundred education institute shut down by the Mamata government since last one year. इनका पंद्रह साल का रिजीम में टाटा से लेकर six thousand eight hundred eighty eight industry Bengal छोड़ के भाग के दूसरा प्रदेश में चला गया है। इसलिए बंगाल में जो हालत है सब मिला के इसको उखाड़ फेंकने का काम जनता करेगा। इलेक्शन कमीशन को दो काम करना चाहिए, साफ सुथरा वोटर लिस्ट और चुनाव का दौरान एक democratic, free and fair with fear एक एनवायरनमेंट बना देना चाहिए। B J P want fair election, not favour.
Kalyanmoy Ganguly জামিন, কল্যাণময়
इलेक्शन कमीशन से हमारी मांग है, हम लोग का फेवर करने का जरूरत नहीं है, आप फेयर इलेक्शन कराइए। बीजेपी जनता के समर्थन में, उनका सपोर्ट में पश्चिम बंगाल में मोदी जी का नेतृत्व में परिवर्तन लाने का काम करेगा और विकास, राष्ट्रवाद, सुशासन, सुरक्षा और घुसपैठिया को जो हम लोग झेल रहा है जो दिक्कत से, उससे छुटकारा दिलाने के लिए काम भाजपा सरकार ही करेगा।
এসএসসি মামলায় কল্যাণময় গাঙ্গুলি, পার্থ চ্যাটার্জির পর কল্যাণময় গাঙ্গুলি আজকে জামিন পেয়ে গেলেন। সুবীরেশ, শান্তিপ্রসাদ সিনহা, পার্থ চ্যাটার্জি, কল্যাণময় পরপর জামিন পাচ্ছেন তারা।
না, এটা তো আপনার একটা ইন্টারিম বেল, কারণ এরা যে কেসে চার্জশিটেড হয়েছে, ট্রায়াল চলছে, কনভিকশন তো ডিক্লেয়ার হয়নি, ওটাতে ছ বছরের পানিশমেন্ট আছে। একটা সুপ্রিম কোর্ট এবং অন্যান্য কোর্টের কনভেনশন আছে যে মূল যে আপনার সাজা চার্জশিটেড হয়ে গেলে তার যদি ওয়ান থার্ড তিনি জেলে থাকেন, জেলে এখানে তো জেলে কেউ থাকে না, হসপিটালে থাকে, নার্সিংহোমে থাকে, তা তাহলে বেল পায়। এরা তিন বছরের বেশি জেল খেটেছেন, ইন্টারিম বেরিয়েছেন, এদের প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়ে গেছে, এদের অ্যাকাউন্ট সিজ করা আছে, এটা পিএমএল এর যা পদ্ধতি তাই হয়েছে, আইনে আছে। এবং সাথে সাথে এরা চার্জশিটের ট্রায়াল গোয়িং অন, পার্থ চ্যাটার্জির নিজের জামাই অ্যাপ্রুভার হয়েছে এবং ফাইনালি এরা পানিশমেন্ট হলে এদের আরো যে রেস্ট পোর্শন, সেই পোর্শনটা জেলে কাটাতে হবে।
এবং আমি এর বাইরে গিয়ে বলি পশ্চিমবাংলার মানুষকে, বিজেপিকে আনুন। বিনীত গোয়েল, সন্দীপ ঘোষ, পার্থ চ্যাটার্জি, কল্যাণময় গাঙ্গুলি, সুবীরেশরা কেউ বাড়িতে থাকতে পারবেন না। বিজেপিকে আনুন, আমরা লফুল করব। এই পুলিশদের মধ্যে ভালো পুলিশ অফিসার আছে, হায়ার করার দরকার নেই, আমরাই যা করার করব। Trust B J P, test B J P, Bengal people not yet tested B J P.
শুভেন্দুদা, একটা প্রশ্ন করবো, বিহার ইলেকশনে আমরা দেখলাম।
নমস্কার। আর একটা আছে অগ্নিমিত্রা পালের নেতৃত্বে, এরা এরা ছুটবে, তুষার ঘোষ, জয় মল্লিক, এসব জিনিসপত্র এরা সব আছে, ছুটবে, যান সব। আমার অ্যাসেম্বলিতে সই আছে, নিজাম প্যালেসে মিট আছে নর্থ বেঙ্গলের এমপি মিলে, হাওড়াতে হাঁটা আছে শিবপুরে।
একটা ওয়ার্ডের মধ্যে একটা আনসার দিয়ে যান দাদা।
কালকে কলকাতাতে থাকবো, not for press.